চাহিদা পূরণ করতে থাকে,
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
পরস্পরে নারী পুরুষ সম্পর্ক করতে থাকে, তাহলে পরিবার গঠনের আগ্রহ চলে যাবে, পরিবার গঠন হবে না। পরিবার গঠন না হলে নতুন মানুষ জন্ম নেবে না। নতুন মানুষ জন্ম নিয়েও যদি পিতামাতার স্নেহ মায়া মমতা না পায়, ওদের ভিতরে মানবীয় মূল্যবোধ আসবে না, আর মানব সভ্যতা অতি দ্রুত ধ্বংস হয়ে যাবে। তোমরা মনে করো সুনামি হলো, সুনামি হয়ে একটা মহাদেশ ধ্বংস হবে, তারপর মানব সভ্যতা থাকবে। আর যদি পরিবার ব্যবস্থা উঠে যায়, থাকবে না। মানুষের জন্ম বন্ধ হয়ে যায়, মানব সভ্যতা থাকবে না। এজন্যই অশ্লীলতাকে সকল ধর্ম মহাপাপ গণ্য করেছে। মাদক পাপ ক্ষতি করে, চুরি ক্ষতি করে, খুন ক্ষতি করে, কিন্তু ভয়ঙ্করতম ক্ষতি করে মানব সভ্যতার হলো অশ্লীলতা। এখন এই যে ভালোবাসা দিবসের নামে যেটাকে প্রমোট করা হচ্ছে, সেটা কি? নারী পুরুষের জৈবিক ভালোবাসা। আর মুসলমানের জন্য এটা ভয়ঙ্করতম পাপ। আল্লাহ কোরআন কেন বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যারা চায় যে মুসলমানদের ভিতরে অশ্লীলতা অশালীনতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়াতে রয়েছে ভয়ঙ্কর শাস্তি, আখিরাতে রয়েছে ভয়ঙ্কর শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ অশালীনতা ছড়ানোর অর্থই সভ্যতা ধ্বংস হয়ে যাওয়া। দ্বিতীয় বিষয়টা বুঝলে তোমরা। প্রথম হলো যে এটা অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠান, এটা উদযাপন করলে মুসলমানদের ঈমান নষ্ট হবে। দ্বিতীয় হলো এটার মাধ্যমে অশালীনতাকে প্রমোট করা হচ্ছে। একজন মুসলমান অশালীনতা প্রমোট করতে পারে না, তাহলে তার দুনিয়াতে এবং আখিরাতে কঠিন শাস্তি, তার পারিবারিক জীবনে শাস্তি আসবে, সামাজিক জীবনে সে মরণের আগে অনুভব করবে সে নরক যন্ত্রণা ভোগ করছে। তৃতীয়, আচ্ছা বলো তো বর্তমান সভ্যতা কেমন সভ্যতা? বিশ্ব ভালোবাসা দিবস নামে যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে আমরা শুনছি, এরকম আরো অনেক বিশ্ব দিবস আছে। বিশ্ব মা দিবস আছে, বিশ্ব পিতা দিবস আছে, বিশ্ব কন্যা শিশু দিবস আছে, কই অত তো মাতামাতি নেই। মিডিয়া বর্তমান আমাদের বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে বাণিজ্যিক সাম্রাজ্যবাদ। বিক্রয় করো, পণ্য বেচো, কেন টাকা নিয়ে লুটপাট চলে যাও। বিলিয়ন বিলিয়ন ডলার জমা করছেন মানুষেরা, টাকার হিসাব নেই। কুকুরের বিয়েতে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে, অথচ আফ্রিকার মানুষ না খেয়ে মরছে। তোমরা দেখো, মানে কলিজা ছিঁড়ে যায়, কি নিষ্পাপ শিশু সিরিয়া থেকে উদ্বাস্তু হয়ে পানিতে ডুবে মরে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, মানুষ তাদের দেশে ইউরোপে জায়গা দিচ্ছে না, আমেরিকায় জায়গা দেওয়া হচ্ছে না, কোথাও জায়গা দেওয়া হচ্ছে না, কিন্তু বিলিয়ন ট্রিলিয়ন ডলার বিলাসিতা করে ধ্বংস করা হচ্ছে। এই অসভ্য সভ্যতা আমাদেরকে দেখো মিডিয়ার মাধ্যমে মা দিবসকে প্রমোট করা হচ্ছে না, মা দিবসে কিছুই পাবা না, অথচ আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে, মায়েরা তাদের অধিকার বঞ্চিত হচ্ছেন, মায়েরা সন্তানদের মানে আধুনিক সভ্যতা যারা অন্তত দিনদার তারা ঠিক আছে, তারা কখনো মার থেকে বিচ্ছিন্ন হন না, মা বাবা থেকে, কিন্তু আমাদের ভিতরে স্বার্থপরতা বাড়ছে। বিয়ের শাদী করে পরিবার নিয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে মানুষ। মা দিবসকে প্রমোট করা হচ্ছে না, বাবা দিবসকে প্রমোট করা হচ্ছে না, কন্যা শিশু দিবসকে প্রমোট করা হচ্ছে না। ওই দু একটা কথা হয়তো মিডিয়ায় পাবে, একটা পত্রিকায় একটা কর্নারে কিছু পাবে, কিন্তু বিশ্ব ভালোবাসা দিবসের নামে একেবারে নিষ্প্রয়োজন, যেটা মানবতার জন্য কোনো প্রয়োজন নেই, এটাকে পুরো বিশ্ব প্রমোট করছে। এরপরে চতুর্থ পয়েন্ট খোঁজো। তাহলে আমরা বুঝলাম এই ভালোবাসা দিবস আজ থেকে 20 বছর আগে কেউ জানতো না, কিভাবে জানলো? মিডিয়াটাকে প্রমোট করছে। মিডিয়া কেন করছে? মিডিয়া এর মাধ্যমে একদিকে পণ্য বিক্রয় করছে, আরেকদিকে যুব সমাজকে তাদেরকে নৈতিকতা মুক্ত ভোগবাদী করে ফেলছে। একজন মানুষ যখন আদর্শ হয় তখন তাকে সহজে ক্রয় করা যায় না, আর যখন সে ভোগবাদী হয়, যে কোন দেশ স্বাধীন পরাধীন, আমি খাচ্ছি দাচ্ছি এটাই বড় কথা, বুঝতে পেরেছো? তাহলে আমরা এই মিডিয়ার মাধ্যমে এই ভালোবাসা দিবসকে প্রমোট করছি, অথচ মায়ের ভালোবাসার দিবস, পিতার ভালোবাসার দিবস, কন্যা শিশুর ভালোবাসার দিবস, নারী অধিকার দিবস, দেশপ্রেম দিবস, এগুলোকে কিন্তু এইভাবে প্রমোট করছি না। এই ভালোবাসা দিবসে আমরা দরিদ্রের ভালোবাসা প্রমোট করতে পারতাম, তা করছি না। এর পরবর্তীতে আসো, এই 14ই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন্স দিবস কিন্তু মূলত এটা খ্রিস্ট ধর্মীয় দিবস ছিল না। তোমরা বলতে পারবে 14ই ফেব্রুয়ারি আমাদের দেশের কোন মাস শুরু হয়? হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলা মাসগুলো সাধারণত 14 ইংরেজি 14-15তেই শুরু হয়। ফেব্রুয়ারি 14তে বৈশাখ, হ্যাঁ বৈশাখ কি মাসে শুরু হয়? এপ্রিলে। হ্যাঁ, তাহলে হ্যাঁ ফাল্গুন মাস শুরু হচ্ছে, খেয়াল করো, ফাল্গুন মাস শুরু হচ্ছে কিসে? 14ই ফেব্রুয়ারি ফাল্গুন মাস শুরু হচ্ছে, বসন্ত। কথা বুঝতে পেরেছো? উত্তর গোলার্ধে বসন্ত আসে এই সময়ে, অতীত যুগ থেকে। অতীত যুগের মানুষেরা বসন্ত বরণ করত। বসন্ত আমাদের দেশে এখন বসন্ত বরণ করা হয়, আমরা এখন বলি বিজ্ঞান মনস্কতা, কিন্তু বসন্ত বরণ জানো এটা প্যাগানিজম। কি জন্য? অতীত যুগের মানুষেরা প্রকৃতি পূজা করত।
প্রকৃতি কিভাবে পূজা করত? বৃষ্টি হচ্ছে না, গায়ে কাদা পানি মারত, যে আমাদের কাদা দেখে আসমান বৃষ্টি দেবে। সূর্য পূজা করত, চন্দ্র পূজা করত এবং বসন্তের শুরুতে বিভিন্ন অশ্লীল অনুষ্ঠান করত যেন তাদের যৌবন ধরা থাকে। কথা বুঝতে পেরেছ? বসন্তে নতুন ফুল ফুটবে, নতুন গাছ ধরবে, গাছে পাতা আসবে। তাহলে প্রকৃতিকে আমরা পূজা করি যেন এই বসন্তটাকে বরণ করলাম, বসন্ত যেন আমাদের ভিতরে স্থায়ী। কথা বুঝতে পেরেছো? এই জন্য প্রাচীন ভারতে, প্রাচীন রোমে খ্রিস্টানদের আগেও বসন্ত বরণ ছিল। এই বসন্ত বরণের একটা ব্যবস্থা ছিল লুপারক্যালিয়া, ফিস্ট অব লুপারক্যালিস। এই ফেব্রুয়ারির 14-র দিকে, ফেব্রুয়ারি 13, 14, 15 ইত্যাদিতে তারা বসন্ত বরণ করত। খ্রিস্ট ধর্মের একটা বৈশিষ্ট্য আছে, তোমরা যদি খ্রিস্ট ধর্ম পড়ো দেখবে, একদিকে খ্রিস্ট ধর্ম সহজ করতে চেয়েছেন সাধু পল থেকে, যীশুখ্রিস্ট সহজ করেননি। যীশুখ্রিস্ট বলেছেন ইহুদিদের চেয়ে, ফরিসিদের চেয়ে বেশি শরিয়াত পালন না করলে জান্নাতে যেতে পারবে না। কিন্তু সাধু পল বলছে কোনো আমল লাগবে না, কোনো শরিয়াত লাগবে না, কোনো ধর্ম পালন লাগবে না, বিশ্বাস করো তাহলেই তুমি মুক্তি, যত পারো গুনাহ করো। যেমন আমাদের প্রোটেস্টান্ট ধর্মমতের প্রতিষ্ঠাতা যিনি মার্টিন লুথার বলছেন, সিন বোল্ডলি, তুমি সাহসিকতার সাথে পাপ করো, যদিও প্রতিদিন 1000 বার খুন করতে হয়, 1000 বার ধর্ষণ করতে হয়, তাও করো, শুধু বিশ্বাস রাখো যে যীশুখ্রিস্ট তোমার জন্য রক্ত দিয়েছেন, তাহলেই তুমি তোমার জন্য জান্নাত নিশ্চিত। যিশুর জন্য যেমন জান্নাত নিশ্চিত, তোমার জন্য জান্নাত নিশ্চিত। আমি একেবারে বলছি না, একেবারে SIN sin BOLDLY দিয়ে ইন্টারনেটে সার্চ করবা, দেখবা যে এটা পুরো মানে জার্মান ভাষা এবং ইংরেজি অনুবাদ সহ পাবা। বিষয় হলো, তাহলে একদিকে মানে খ্রিস্ট ধর্মের পরবর্তী সাধু পল এবং পরবর্তী প্রচারকরা সহজ করতে চেয়েছেন, আবার আরেকদিকে মহা কঠিন করে ফেলেছেন। বিশ্বাসটা কি? তারা বলছেন কোনো কর্ম লাগবে না, বিশ্বাস হলেই চলবে। বিশ্বাসটা কি এটা বোঝাতে মানে মারামারি, হানাহানি, বিশ্বাস কি, ত্রিত্ববাদ কি, যীশুখ্রিস্ট কি, পবিত্র আত্মা কার থেকে আসছে, শুধু ঈশ্বর থেকে না ঈশ্বর এবং পুত্র থেকে, এই নিয়ে বিগত 2000 বছরে ইনকুইজিশনের নামে, হেরেসি কন্ট্রোল করার নামে তারা কোটি কোটি মানুষ মেরেছেন। বিশ্বাসটাকে অস্পষ্ট করে ফেলেছেন আর সহজ করতে যে সকল কুসংস্কার ঢুকিয়ে ফেলেছেন। এই 14ই ফেব্রুয়ারি মূলত, যেমন মনে করো 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন, অথচ খ্রিস্ট ধর্মের সকল গবেষক একমত যে 25 ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন না। এই বিগত যে পোপ ছিলেন বেনেডিক্ট XVI, তিনি বই লিখেছেন যে যীশু খ্রিস্টের জন্মদিন 25শে ডিসেম্বর না।
25শে ডিসেম্বর কেন হলো? 25শে ডিসেম্বর ছিল প্যাগান ইউরোপে, রোমান ইউরোপে, মানে শীত শেষ হয়ে যাবে, শীতের শেষে দিন বড় ছোট হয় ওই সময়, সংক্রান্তি বলে। শীত সংক্রান্তি পালনের জন্য ওই সময় ওরা উৎসব করত, প্যাগানরা, মূর্তি পূজকরা। খ্রিস্টানরা দেখলো এটাকে যদি আমরা যীশু খ্রিস্টের জন্মদিন বলে চালাই দিতে সহজেই তারা আমাদের ধর্মে এসে যাবে। কথা বুঝতে পেরেছো? অথচ এটা কোনোদিনই যীশু খ্রিস্টের জন্মদিন নয়, কোনো অবস্থাতেই নয়। এরপরে ঠিক এরকমই যখন পরবর্তীতে রোমান সাম্রাজ্যে খ্রিস্ট ধর্ম প্রচার হতে লাগলো, তখন এই 14 ফেব্রুয়ারিটাকে, ওই প্যাগানদের উৎসবটাকে একটা ভালোবাসা মানে সেন্ট ভ্যালেন্টাইন্স দিবস নামে চালু করে দেওয়া হয়ে গেল। আসলে ভ্যালেন্টাইনকে কোন ভ্যালেন্টাইন নামে এটা দেয়, তোমরা পড়ে যে তুমি উইকিপিডিয়া পড়ো অথবা অন্য যে কোনো কোন ভ্যালেন্টাইন যে এই সেন্ট ভ্যালেন্টাইন তা খুঁজে পাওয়া যায় না। আসলে এটা লুপারকেলিয়া উৎসবটাকে খ্রিস্টকরণ করা হয়েছে, ব্যাস, আর কিছু না। আরেকটা ধর্মীয় বিষয় আছে, তোমরা জানো, এটাকে খ্রিস্ট ধর্ম বলা হয় পিউরিফিকেশন অব মেরি, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্ম তারা বলে 25শে ডিসেম্বর অথবা 5ই জানুয়ারি। ইহুদি ধর্ম অনুযায়ী মহিলাদেরকে 40-45 দিন থাকতে হয়, ওই তোমার 30 দিন বা বিভিন্ন নিয়ম আছে, নাপাক থাকতে হয়। এরপরে পাক হয়, যেদিন পাক হবে ওই দিন যীশু খ্রিস্টের প্রকাশ হলো, এটাও 14 ফেব্রুয়ারি। বিশেষ করে যারা 5ই জানুয়ারিকে যিশুকে জন্মদিন মনে করেন, অর্থাৎ অর্থোডক্স খ্রিস্ট ধর্মে, তাদের 14 ফেব্রুয়ারি হলো পিউরিফিকেশন অব মেরি। তাহলে এটা পিওর একটা ধর্মীয় দিবস, কথা বুঝতে পেরেছো? তো এই জন্য আমরা কয়েকটা পর্যায়ে এই দিবস পালন বুঝলাম। প্রথম কথা, এটা হলো প্যাগান বসন্ত বরণ, আর বসন্ত বরণ একটা কুফুরি, অর্থাৎ বসন্তকে বরণ করা যায় না। এসো হে বৈশাখ, এসো হে বসন্ত, এটা আমরা বিজ্ঞান মনস্ক। জীবনের প্রথম দিনে খুব করে গান বাজনা করলে সারা জীবন গান বাজনা থাকে না, এটা হলো কুসংস্কার। আর আমরা কাদা গায়ে মাখালি পরে আসমান বৃষ্টি দিয়ে দেবে, আমরা সূর্যকে আসো আসো বললে সূর্য উঠে যাবে। এই যে বসন্তকে এসে এসে বললে বসন্ত এসে যাবে, সূর্যকে এসে এসে বললে, এটা হলো একটা কুসংস্কার, ভয়ঙ্কর কুসংস্কার। আমরা বিজ্ঞান মনস্কতার নামে এগুলোকে প্রশ্রয় দিচ্ছি, কারণ এতে অশালীনতা আছে, এতে মানবতার ধ্বংস আছে। আর ইসলামের সত্যিকারের মানে প্রাকৃতিক ধর্মকে আমরা বলছি কুসংস্কার। তাহলে এটা প্রথমত একটা প্যাগান বসন্ত বরণ, এটা একটা কুফুরি মত ছিল। বসন্ত কোনোদিন বরণ করা যায় না। বসন্তের শুরুতে আমরা আনন্দ উৎসব করলে বসন্ত আমরা আজীবন পাবো, এটা একটা অবৈজ্ঞানিক, অযৌক্তিক একটা কুসংস্কার ছাড়া কিছু নয়। দ্বিতীয়ত, এই বসন্ত বরণটাকে খ্রিস্ট ধর্মীয় রূপ দেওয়া হয়েছে, সেটা আরেকটা খ্রিস্ট ধর্মীয় দিবস আছে পিউরিফিকেশন অব মেরি। আর বসন্ত বরণকেই সেন্ট ভ্যালেন্টাইন্স দিবস নামে এটাকে খ্রিস্ট ধর্মীয় করা হয়েছে। এই দিবস পালন করা মানে খ্রিস্ট ধর্ম পালন করা, এটা কোনো মুসলমান করতে পারে না। এই জন্য আমরা মাঝে মাঝে বলি যে ভ্যালেন্টাইন্স দিবসে গিফট দেওয়া, পেপসি খাওয়া, র্যালি করার চেয়ে এক 10-20 কেজি শুয়ারের গোশত কিনে ভুনে খেলে গোনা অনেক কম হবে। কারণ প্রথম কথা, শুয়ারের গোশত খেলে কেউ হালাল জেনে খায় না, গুনাহ হয় বোঝে, একবার খেলো গুনাহ হলো। কিন্তু এই যে দিবস, খ্রিস্ট ধর্মীয় দিবস পালন করছে হালাল জেনে। দ্বিতীয়ত এটা অন্য ধর্মের অনুষ্ঠান, কথা বুঝছো না? তৃতীয়।